যত দুঃখ যত ব্যথা আপনি পাবেন, সব কিছু কোথা থেকে পান আপনি জানেন? আপনার হৃদয়ে কেন এত ব্যথা এত কষ্ট আসে আপনি কি নিজে জানেন? জানেন না। এই জানা না জানা অজানা কথা নিয়েই আপনাদের সাথে কথা বলছি। আপনাকে যারা ব্যথা দেয়, যারা দুঃখ দেয়, আপনার কাছের মানুষ, আপনার অতি নিকটের মানুষ, এটা আপনিও জানেন, সকলেই জানে। ব্যথা পাওয়ার জন্য আপনি কেন তার কাছে যাবেন? ব্যথা দেওয়ার আগে আপনাকে সরে যাওয়া উচিত। কারণ এই ব্যথা এমন একটা জিনিস আপনাকে ঘুরে ঘুরে খাবে বছরের পর বছর। একটা সময় মানুষ এরকম কষ্ট পায়, এরকম ব্যথা পায়, ব্যথা পাওয়ার পরে হার্ট অ্যাটাক করে অনেক রোগে আক্রান্ত হয়। ব্যথা পাওয়ার আগে নিজেকে নিয়ে ভাবুন, নিজে কীভাবে খুশি থাকবেন, নিজে কীভাবে আনন্দ থাকবেন, কষ্ট থেকে দূরে থাকবেন। কষ্ট যেন আপনাকে ছুঁতে না পারে, দুঃখ যেন আপনাকে ছুঁতে না পারে, সেজন্যই আপনি যদি পারেন আপনার ফ্যামিলি কিংবা আপনার যে স্ত্রী আছে, সে যদি আপনার ভালোবাসার পাত্রী হয়ে থাকে, তাকে নিয়ে একটু ঘুরে আসবেন। আর যদি আপনার মনের মতো সেই পাত্রী না হয়েও থাকে, আপনি একা একাই এরকম আমার মতো প্রকৃতির কাছে চলে যাবেন। একা একাই যেয়ে বসে থাকবেন, সূর্য, আকাশ, নদী, নালা সব কিছু নিয়ে ভাববেন। আপনার মন ভালো হয়ে যাবে, মনকে জিজ্ঞাসা করতে পারবেন, মনকে রাঙাতে পারবেন, আপনি নতুন একটা স্বপ্নে নতুন একটি জায়গায় চলে যেতে পারবেন। আপনার কোনো কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না, এবং পরিশেষে আপনি হাসতেও পারবেন, বুক ফুলিয়ে ঘুরতে পারবেন। মানে মোট কথা, দুঃখ আপনার থেকে অটোমেটিকলি চলে যাবে, দুঃখ বলতে কিছুই থাকবে না। একা একা ঘুরে অনেক মজা, একা একা ঘুরলে কতটুকু মজা পাওয়া যায়, যে একা ঘুরে সেই জানে। আপনি যত জনসমক্ষের সামনে যাবেন তত আপনি দুঃখ পাবেন, যত আপনার কাছে লোক আসবে তত ব্যথা দিয়ে কথা বলবে। সবসময় একা থাকার চেষ্টা করুন। আর বিশেষ করে জ্ঞান দেওয়ার মতো আমার কোনো জায়গা নাই, তবে জ্ঞান দিতে গিয়ে নিজেকে আমি হারিয়ে ফেলি অনেক সময়। আমি হারাতে চাই না, আমি দুঃখ সুখ দুটাই আমার কাছে আছে, তো দুঃখ দুঃখকে পরিহার করি, সুখকে কিছু কাছে রাখি। দুঃখ সুখ দুটাই প্রয়োজন আছে। একবারে দুঃখ সরানোর মতো বিধাতা আপনাকে সৃষ্টি করে নাই, কারণ পরীক্ষার জায়গা এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। পরীক্ষায় যদি আপনি পাশ করতে পারেন, আখেরাতে আপনার ফল ভালো হবে। আখেরাতে আপনি নিশ্চিন্তে সুন্দর যেটা ভাবতেছেন সেই জায়গায় যেতে পারবেন। তো বন্ধুরা, দুঃখ থাকবে, পাশাপাশি সুখকে খুঁজে নেবেন, দুঃখকে পরিহার করবেন। এতটা দুঃখ নেবেন না যে কষ্টে মানুষ পাগল হয়ে যায়। তাই আমি বলবো, দুঃখ সুখ দুইটাই আপনার কাছে রাখবেন, তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন। ধন্যবাদ।